এখন থেকে আমরা ইউটিউবে গান বা গজল বা ওয়াজ শুনতে পারবো মোবাইল স্ক্রিন বন্ধ রেখে। তার জন্য আমাদেরকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তাহলে চলুন অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হয় শিখে আসি। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ অপশনে সার্চ করব ব্ল্যাক স্ক্রিন লিখে। তারপর আমাদের সামনে এই অ্যাপসটুকু চলে আসবে। আমরা এই অ্যাপসটিকে ক্লিক করে ডাউনলোড করে নিব। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর ডান দিকে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপসটিকে ওপেন করে নিব। এবার নিচের দিকে স্টার্ট অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই অপশনটি চলে আসবে। এবার আমরা গিভ পারমিশনে ক্লিক করে এখান থেকে আমরা ব্ল্যাক স্ক্রিন অ্যাপটিকে পারমিশন দিয়ে নেব। এবার আমরা মোবাইল স্ক্রিনে একটি লক পপ আপ দেখতে পারবো। আমরা যখন ইউটিউবে গান বা গজল শুনি তখন আমরা এই পপ আপটিতে একটি ক্লিক করলে আমাদের মোবাইলটি স্ক্রিন অফ হয়ে যাবে, কিন্তু গান গজল চলতে থাকবে। আবার যখন স্ক্রিনে ক্লিক করি তখন নিচের দিকে একটা আনলক লেখা দেখতে পারবো। এটাতে ক্লিক করলেই মোবাইলটি আনলক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।